ট্রাই করছে তাদের স্ট্যান্ডিংটাকে হ্যাভি রাখার। রেড ক্লিফ তাদের সাইড থেকেও কিছু কিল ফিরে কিছু টুকটাক কিল আসার চেষ্টা দেখতে পাচ্ছিলাম। তবে ফারহান এবার যেন সুযোগটা পেলেন না, ভিনসেন্টের চার্জেই ডাউন হতে হয়েছেন প্লেয়ারটিকে। এন্ড সেই জায়গা থেকে মেটা নিনজা ভালো একটা এন্ট্রি নিয়েছে বলতেই হয়, একটা সারাউন্ডিং এন্ট্রি, একটা rotated entry and good bye another player. And আমিনের বিদায়ের পর এইবার মেটা নিনজার জন্য সিচুয়েশনটা অনেকটাই ইজি। এন্ড এইটাকেই হয়তোবা কামব্যাক বলে the first fight যখন তারা আসলে ফেস করলো কাগেন্দ্রার এগেইনস্টে, এবং সেই জায়গা থেকে তারা ঘুরে এসেছে। এবং দেখো নাইটমেয়ারকে কিভাবে চার্জ করলো, দুটো প্লেয়ারকে কনফার্ম করলো। সো এখনো ভরসার জায়গাটা কিন্তু রেখেছে আমাদের মেটা নিনজা স্কোয়াডটি।
এক্স্যাক্টলি, এই মুহূর্তে আরো একবার প্লেয়ারের সামনে থাকবে অন্য দল নাইটমেয়ারের গপু ওপি এখনো পর্যন্ত এই জায়গাটিতে রয়েছে, তাকে কাভার করার মতো প্লেয়ার একেবারে সংকট। এইখানে চতুর্দিক থেকে তার উপরে আক্রমণ করা হয়েছে। একজন খেলোয়াড়কে খুব ভালো ড্যামেজ প্রোভাইড করলেও নিজেকে আর বাঁচানো সম্ভব হয়ে ওঠেনি। মেটা নিনজা শুরুটা হয়েছে খুবই ভালো। অন্যদিকে কাগেন্দ্রা একের পর এক দলের উপরে আক্রমণ করে নিজেদের এলিমিনেশন ফিটটাকে আরো ভারী করে নিচ্ছে। ইতিমধ্যে পাঁচটি ফিনিশেস তারা সিকিউর করে নিবে এবং তাদের প্রায় চারটা প্লেয়ারই কিন্তু এই মুহূর্তে এলিমিনেশন সিকিউর করেছে। ডেডের কাছ থেকে লাস্ট এলিমিনেশন আসতে দেখা গিয়েছে। ভেন্ডিং মেশিন থেকে টোকেন্স এর মাধ্যমে কিছু ইকুইপমেন্টস হয়তো বা কালেক্ট করে নিয়েছে। তিনটি গ্রেনেড থাকবে ডেডের কাছে, যেটি কিনা পরবর্তী ক্লোজ রেঞ্জ ফাইটে অথবা ক্লোজ কমব্যাট ফাইটে খুব বেশি পরিমাণে সাহায্য করতে পারে এই দলটিকে। On the other side T V টাওয়ারে আমরা দেখতে পাচ্ছি Head Hunters and Rising Gods, India versus Nepal, দুটো দল একেবারে কাছাকাছি। অন্যদিকে বাংলাদেশ থেকে রেড ক্লিফ, তারাও কিন্তু সামনাসামনি রয়েছে। কিল নোটিফিকেশন অথবা ফায়ার নোটিফিকেশন যখনই মিনিম্যাপে পাবে, রেড ক্লিফ হয়তো বা থার্ড পার্টি করার একটা সুযোগ রয়েছে।
ইয়াস, সুযোগ তো রয়েছে, তবে সেটাকে ইউটিলাইজ করতে পারছে কিনা সেটাই এখন দেখা বাকি। রাইজিং গড এই মুহূর্তে ফ্রন্ট লাইনে রয়েছে, আমরা দীপু বটকে দেখছিলাম, তার সাথে সাথে রোহিত গড তিনিও রয়েছেন। ওভারঅল লাইন আপটা ট্রাই করছে একটা ভালো রোটেশনের জন্য। তবে অন্যদিকে হেড হান্টার, তবে কি এবার প্ল্যানিংটা টিভি টাওয়ার ছেড়ে দেওয়া কিনা don't know. তবে ফ্যাংসের সাথে তারাও আরো একটি টিমের আমরা এঙ্গেজমেন্ট খুব দ্রুত হয়তো বা দেখতে পাবো। আবিদা the highest dominating team in the student lobby, and আবিদার side থেকে আজকে স্ট্যান্ডিংটাও খুব ভারী, তো সেই জায়গা থেকে ফ্যাংসকে ভালো একটা প্রেশার দিতে পারে এবং একই সাথে সাথে নাইটমেয়ার সেখানে রয়েছে। এবং আবিদার সাইড থেকে আমরা প্রথম প্লেয়ারকে চার্জ করতে দেখবো। ফ্রন্ট লাইনে থাকা প্লেয়ার আয়ান, তিনি কতটা ড্যামেজ খাবেন? ও মাই গড!
ও
লংকং তিনি লং থেকে প্রেশার যেমন দিয়েছেন, নামের সাথে কাজের মিলটা রেখেছেন, ঠিক একইভাবে এইবার নাইটমেয়ারও বেশ অ্যাগ্রেসিভ কিছু মুভ নেওয়ার ট্রাই করছে। তবে এটা সুযোগের একটা শর্ট ব্যবহার বলা যায়।
ও
ফারহান আপার গ্রাউন্ডের পারফেক্ট একটা কানেকশন, ইয়াস বলতেই হয়, নিয়ামজার এই বিদায়টা হয়তোবা খুব একটা বেশি প্রেডিক্টেবল ছিল না। <laughs> তার মাথার উপরেই যে প্লেয়ারটি বসে আছে এটা বোঝাটা বেশ কঠিন। তবে Nightmare with a seven elimination point, it's a good starting আমার আমার মনে হয়। এবং রেড ক্লিফ যাদের কথা আসলে মেনশন করছিলাম শুরু থেকে, কিছু স্পেসিফিক প্লেসে কিছু টুকটাক ফাইট তারা কনফার্ম করেছে এবং দুটো এলিমিনেশন পয়েন্ট নিয়ে এই মুহূর্তে অবস্থান করছে। তবে তাদের এগেইনস্ট এবার বাংলাদেশি টিম ফ্যাংস। তো fangs versus red cliff, speedy থাকছে ফ্রন্ট লাইনে, বেশ অনেকটাই এইচপি লুজ করেছে, মাত্রই ল্যান্ডিং করলো। তবে এবার একটা ভালো charge, O I guess speedy
ও ওয়াও,
Double kill.
খানিকটা তো দুঃখ প্রকাশ করেছে সেখানে টিমের জন্য, আহ কিছু করতে পারলাম না ল্যান্ডিংটা করেও। তবে রিসোর্সের প্রয়োজনটা কতটা এইরকম ব্যাটল ফিল্ডে সেটা হয়তো তুমি আমি প্রত্যেকেই জানি। Whatever Red Cliff with the three elimination point, এবার যেন আরো একটা কিলের আশায় তারা এগিয়ে যাচ্ছেন। যদিও আশফিকে ডাউন দিয়েছেন ফ্রন্ট লাইনে Ayan, it's a big opportunity but no more time.
Triple kill.
Maybe twenty one, another big connection and uh, I guess uh, R D S আশফিকেও বিদায়টা দিতে হচ্ছে এই মুহূর্তে ফ্যাংসের সাইড থেকে। পিছিয়ে পড়া টিমটি কি তবে আবারও পিছিয়ে যাচ্ছে কিনা সেটা ডিপেন্ড করছে কিন্তু অনেকটাই চতুর্থ ম্যাচের উপরে। দেখো ম্যান পাওয়ার লুজ করে ফেলেছে অনেকগুলোই, তবে সেখানে আবারও রিকল করা প্রয়োজন। তবে কাগেন্দ্রা এবার তাদের সুযোগ নিজেদেরকে প্রমাণ করা। Let go কাগেন্দ্রা ডেড, তিনি ভ্যান্ডিং মেশিনে নিজের টিমটাকে রিকল করা ট্রাই তো করছে, তবে লং থেকে প্রেশার জোজোর সাইড থেকে এবং ফ্রন্টে থাকা টিম যারা আপার গ্রাউন্ডে রয়েছে তাদের উপরেও কিন্তু এক প্রকার চেষ্টা থাকবে প্রেশার দেওয়ার। তো what do you think Kagendra এই মুহূর্তে যে পজিশনে রয়েছে সেখান থেকে কি বের হয়ে যাওয়াটাই একটা গুড ডিসিশন হবে কিনা?
পুরো মাঝখানে পড়ে গিয়েছে, কিন্তু দেখুন একেবারে ব্যাক থেকে কিন্তু তাদেরকে সাপোর্ট দেওয়া হচ্ছিল, অ্যান্ড সেই সাপোর্টটা যদি পারফেক্টলি ডেলিভার করতে পারে জোজো, তাহলে কিন্তু এই ফাইটটা উইন করা সম্ভব হবে। এবং এক্স্যাক্টলি জোজো সেই কাজটাই করে যাচ্ছে, স্নাইপার দিয়ে একের পর এক নক বের করার চেষ্টা করে যাচ্ছে। ডেজের কাছে যে গ্রেনেড গুলো ছিল, বলেছিলাম আগে যে পরবর্তী ক্লোজ কমব্যাট ফাইটে খুব বেশি পরিমাণের কাজের কাজ করবে এই গ্রেনেড গুলো অথবা এই ইউটিলিটিস গুলো, সেগুলোই থ্রো করছে অপোনেন্টকে প্রেশার প্রোভাইডিং এর ক্ষেত্রে। সোহান সেভেন সেভেন এই মুহূর্তে নিজের জায়গাটা পরিবর্তন করে ফেলবে, একটা ভিন্ন অ্যাঙ্গেল থেকে অপোনেন্ট I mean কাগেন্দ্রাদের উপরে আক্রমণ করা ট্রাই করবে। ডেডকে করা হয়েছে নক, অ্যান্ড রেকনিং ই স্পোর্টস যারা একটু আগে ক্রিটিক্যাল সিচুয়েশনে ছিল, এই ফাইটে স্ট্রাগল করছিল, এই মুহূর্তে তারা উল্টো কাগেন্দ্রাদেরকে কিন্তু একটা সিচুয়েশনে ফেলে দিয়েছে যেখানে তারা স্ট্রাগল করছে। কাগেন্দ্রা ফায়ার এবং ডেডকে হারিয়ে হারিয়ে ফেলেছে, অ্যান্ড রেজ জোজো দুজন মাত্র অ্যালাইভ যাচ্ছে।
ইয়েস।
অবশ্য জোজো তার কাছে টোকেন্স রয়েছে ইনাফ, এবং উনি তার প্লেয়ারগুলোকে রিকল তো অবশ্যই করতে পারবে। সো কাগেন্দ্রাদের fire power, then recall process, team coordination, team synergy, everything is fantastic, এবং তারা সেটা প্রত্যেকটা গেমেই কিন্তু দেখাচ্ছে আমাদেরকে। দেখা যাক এই ম্যাচের তাদের একদম লাস্ট সিচুয়েশন পর্যন্ত যাওয়া হয় কিনা, বাট যতটুকু দেখে মনে হচ্ছে রাইজিং গডস তারা এবার হেড হান্টার্সদের সাথে ফাইট ইনিশিয়েট করবে। একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে গোল্টু ভাই, হেড হান্টার্স অনেকটা লম্বা সময় ধরে কিন্তু এই জায়গাটিতে হোল্ড করে বসেছিল এবং এই মুহূর্তে তারা একটা ফাইট তো এঙ্গেজ করবে। দেখা যাক এই ফাইটটা বের করে নিয়ে আসতে পারে কিনা। দীপু বট একের পর এক ড্যামেজ ডিল করার ট্রাই করছে উইনচেস্টার দিয়ে, বাট কোনো প্রকার কানেকশন এখনো পর্যন্ত খুঁজে পায়নি।
আ কানেকশন এখনো খুঁজে পাইনি। তবে দীপু বট তিনি যেই জায়গায় তার টিমকে নিয়ে অবস্থান করছে সেটাকেও আরডিএস খুব একটা মন্দ বলা যায় না। তবে স্ট্যান্ডিং বা তুমি যদি সাইডে টেবিলের দিকে লক্ষ্য করো হয়তো বা আমার প্রেডিকশনের কারণটা বুঝতে পারবে।
ইয়েস।
এখনো কিন্তু টেবিল টপে আবিদাই রয়েছে। <laughs> And ইয়াস, লাস্ট টুয়েলভ টিম যারা এখনো লড়াই করে চলেছে, সেখানে হেড হান্টারদের ফ্রন্ট লাইনের পজিশন মন্দ বলবো না। তবে নাইটমেয়ার তাদের জায়গা থেকেও রিকল করে নিচ্ছে তাদের ম্যান পাওয়ার গুলোকে। রিফ্লেক্স ইউনাইটেড, ইয়াস, সেই টিমটি বাংলাদেশ এই লাইন আপটিও নিজেদের ম্যান পাওয়ারের দিকে ফোকাস করেছেন। Farhan once again pressure face করবেন পাবলো, তিনি লং থেকে যেমন চার্জ করে চলেছেন ঠিক একইভাবে নিজের পয়েন্টের দিকেও মনোযোগী আছেন। অন্যদিকে আশফির বিদায়টা এবার কতটা ভোগান্তিতে ফেলতে পারবে রেড ক্লিফকে। আমরা কিন্তু প্রায় শেষের দিকেই চলে এসেছি এবং এই শেষ মুহূর্তে এসেও বারোটি টিমের সংযুক্ত থাকা এটা যেন একটা নতুন মুহূর্তের জানান দিচ্ছে। I don't know, but it's a true যে চতুর্থ ম্যাচ যেন একটা অন্য ভাইব আমাদেরকে প্রোভাইড করছে। Let's go. Yes, Meta Ninja এবার নিজেদেরকে প্রমাণের পালা। সিক্স এলিমিনেশন পয়েন্টের সাথে ফ্রন্টে কারা থাকছে সেটাই দেখা বাকি। But no more time Abida Taiwan তাদের সাইড থেকে দুর্দান্ত কিছু প্রেশার ছিল and good bye team Red Cliff. Hashtag twelve এই বিদায় নিয়েছেন টিমটি সর্বপ্রথম এলিমিনেট হয়ে যাওয়া team R D H and without any position point red ক্লিফকে ছাড়তে হয়েছে চতুর্থ ম্যাচের ময়দান। তবে অন্যদিকে জিবি যারা শুরু থেকেই বেশ কনসিস্টেন্ট পারফর্ম করছে, স্পিডি থেকে শুরু করে each and every athlete still তাদের ম্যান পাওয়ারটার দিকে কতটা ফোকাস দেখো, এখনো চারটি প্লেয়ার সেখানে সার্ভাইভ করছে।
Double kill.
এলিমিনেশন পয়েন্টে খুব বেশি বুম ব্লাস্টিং কিছু ঘটেনি। তবে আমার মনে হয় যে এই পারফরমেন্সের সাথে জিবি যদি কন্টিনিউ করতে পারে বাকি ম্যাচগুলো, তবে অন্তত একটা ভালো স্ট্যান্ডিং কনসিস্টেন্সির সাথে তারা ধরে রাখতে পারবে এবং এটা দরকার এই ধরনের ব্যাটল ফিল্ড গুলোতে এবং বিগ লবিতে যেখানে প্রত্যেকটা টিমের নতুন নতুন সাইকোলজি, নতুন নতুন প্ল্যানিং স্ট্র্যাটেজি থাকে, সেই জায়গাটাতে কনসিস্টেন্সি ধরে রাখাটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে। সো সেই জায়গা থেকে আমি জিবিকে তো টপে রাখবোই, তবে আবিদা এখনো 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 যথেষ্ট স্ট্রং একটা ফায়ার পাওয়ার শো করতে পারে এই ম্যাচে।
Quadra kill.
এখনো চারটি প্লেয়ার, ম্যাচের প্রায় বারো মিনিট কমপ্লিট হয়ে গেছে। ফ্যাংস এবার ফ্রন্ট লাইনে স্পিডি কে ডাউন করা হয়েছে। And what do you think, এই মুহূর্তে যদি মেটা নিনজার কথা বলি, তারা এমন একটা পজিশনে আছে যেটাকে খুব বেশি মন্দ বলা যায় না। আবার গ্রাউন্ডের বেনিফিট নিতে পারবে চাইলে, সেই জোনে রোটেট করতে পারবে চাইলে, এবং প্রত্যেকটা প্লেয়ারের দেখো তাদের ওয়েপন চুজিং দেখো, এতটা লং ডিস্টেন্সেও তারা কত দুর্দান্ত ভাবে নিজের টিমকে সাপোর্ট করে যাচ্ছে। সো I guess মেটা নিনজাও চাইবেন এই ম্যাচে একটা গুড ফিনিশ আউটের জন্য।
অবশ্যই মেটা নিনজা তারা চাইবে একটা ভালো যেন ফিনিশ তারা করতে পারে। আভিদা ওপেন গ্রাউন্ডে পড়ে বিপদে পড়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। রাইজিং গড যদি পারফেক্টলি এই অ্যাটাকটা ইউটিলাইজ করতে পারে তাহলে আভিদাকে ফিনিশ করা সম্ভব। তাদের কাছে রয়েছে পার্মানেন্ট কভার। অন্যদিকে ফ্যাংস তারা করতে পারে একটা থার্ড পার্টি, খানিকটা পেছনে চলে যাচ্ছে, ট্রিগার কন্ট্রোল দেখাচ্ছে কিন্তু রাইজিং গডস ফ্রম নেপাল। রাফতার তার সামনেই প্লেয়ার হয়েছিল নক, বাট তাকে করা হয়েছে revive. On the other side নিয়ামজা সার্কেলের বাহিরেই হয়ে যাবে এলিমিনেট। আয়ানের এইচপির অবস্থা একেবারেই ভালো নয়। রাইজিং গডস তাদের কাছ থেকে অপোনেন্টকে লক্ষ্য করে নিরো ছুড়ে দেওয়া হয়েছিল। গোজোর দিকে গ্রেনেড এসেছে, খানিকটা ড্যামেজের শিকার হয়েছে উনি। অন্যদিকে রাইজিং গডস একেবারে মাঝখানে থাকায় মাল্টিপল সাইড থেকে এই দলটাকে প্রেশার রিসিভ করতে হচ্ছে। আর্শকে দেখা গিয়েছে নক বের করতে, কিলটাও হয়তোবা খুবই দ্রুত কনফার্ম করবে, কোনো প্রকার ফাইট ইনিশিয়েট না করে আবিদা জায়গা পরিবর্তন করে নিয়েছে। তাদের সামনে এইবার নাইট মেয়ারের সেই সিঙ্গেল অ্যাথলেট যে কিনা নিজের দলের পজিশন পয়েন্ট গুলো গ্র্যাব করার জন্য এখনো পর্যন্ত জীবিত রয়েছে। যদি আবিদা এই চারজন খেলোয়াড়ের নজরে পড়ে যায় সেই প্লেয়ারটি, তাহলে তাকে হয়তোবা তুলে নেওয়া হবে, পিক করে নেওয়া হবে। ওপেন গ্রাউন্ডে এখনো পর্যন্ত স্টিল আবিদা কোন প্রকার পার্মানেন্ট কভার তাদের কাছে এখনো পর্যন্ত অতটা স্ট্রং দেখা যাচ্ছে না। অন্যদিকে head hunter circle prediction top notch and X Divine নিজের এলিমিনেশন গুলোকে এবার কনফার্ম করে নিচ্ছে। প্রথম এলিমিনেশন তার কাছে আসবে স্নাইপার দিয়ে। রাইজিং গডসদেরকে একের পর এক প্রেসার প্রোভাইড করবে।
ওয়াও,
নক এক্স ডিভাইন, আনুশি তার সাইড থেকেও কিন্তু সেখানে নক বেরিয়েছে। এন্ড ডিভাইন নিজের দলকে পজিশন ওয়াইজও যথেষ্ট ভালো প্লে করাচ্ছে, তার পাশাপাশি অপোনেন্টকে প্রেসার করার ক্ষেত্রেও যথেষ্ট ভালো অবদান রাখছে। আর্শ ওয়ান সেভেন উপরে তারা, এবং নিচে থেকে যেন কোনো প্রকার কোনো প্লেয়ার্স উপরে উঠে আসতে না পারে, তাই হয়তোবা নিচের রোডটাকে একেবারে বন্ধ করে দিচ্ছে, বাট তাদেরকেই বের হতে হবে সার্কেল ধরার জন্য।
একদমই। And Kagendra Revenant expert good bye, দেখা হচ্ছে অবভিয়াসলি নেক্সট ম্যাচে। তবে এখনো এখনো নয়টি টিম লড়াই করে যাবে। হেড হান্টার আবার গ্রাউন্ডের বেনিফিট নিতে চাইবেন এবং আমরা চলে এসেছি প্রায় শেষ মুহূর্তের দিকে, একটা ছোট্ট জোন। তবে রিফ্লেক্স ইউনাইটেড ইয়াকুজা জিবির লাস্ট শটে বিদায় নিবে এই টিমটিও। বিদায়ের এই শেষ মুহূর্তে এসে যেখানে আটটি টিমের লড়াই, সেখানে আরো একটা ফাইট, আরো একটা কানেকশন। হেড হান্টার ফ্যাংসের এই একে একে এতগুলো টিমের বিদায় কি তবে জানান দিচ্ছে কিনা শেষ শেষ সার্কেলটা হয়তোবা ততটাও ইজি নয়। জিবি সুযোগ বুঝেই দুটো মনস্টার ট্রাক নামিয়ে নিয়েছে। এটা কোনো টেকনিক্যাল ডিসিশন কিনা don't know. তবে হেড হান্টার মার্ভেলের সাইড থেকেও কিন্তু পুশ যাচ্ছে। আপার গ্রাউন্ডের বেনিফিট নেওয়ার সুযোগ যখন থাকে টিমগুলোর কাছে, সেটা কেনই নেবে না হেড হান্টার। আর লক্ষ্য করুন ফ্রন্ট সাইডেই কিন্তু আরো একটি টিমকে লক্ষ্য করা যাচ্ছে। সেই জায়গা থেকে এন্ট্রি পয়েন্টে নাইনটি ডিগ্রিতেও যদি তারা এগোয় তবে হয়তোবা দুটো টিমকে তাদের একত্রিত ফেস করতে হবে। সো হেড হান্টার চাইবেন না এমন কোনো ভুল ডিসিশন নিতে, যেহেতু দুপাশ থেকে প্রেশার আসতে পারে, কখনোই তারা সেই রকম একটা রোটেশনে এগোবে না। আমরা লেফট সাইডের দিকে কিন্তু একটি টিমকে দেখতে পাচ্ছিলাম, তবে আভিদা তাদের সাইড থেকেও চার্জ আসছে এইবার যেন হেড হান্টারের জন্য। সিচুয়েশনটা একদমই বাজে, একদমই বাজে।
Dominating.
হেড হান্টার নেক্সট রোটেশনটা কি সেটা এখনো বলা যাচ্ছে না। লং থেকে প্রেশার যাবে আর রিশের সাইড থেকে একের পর এক connection and good bye night Mary, আরো একটি টিমের বিদায় হতে পারে।
ওয়াও,
আরজিই যেন এইবার তারাও বেশ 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 নিখুঁত ভাবে নিজেদেরকে টিকিয়ে রাখার লড়াইতে যুক্ত আছেন। Hashtag six good bye R G E. Oh wow, yes, last five team long থেকে আরো একবার মেটা নিনজার প্রেশারটা, তবে একই সাথে আরডিএস শুধু প্রেশারই নয়, এবার
Unstoppable.
হুম
কিন্তু রোটেটও করতে হবে। দেখো লাস্ট মুহূর্তে জোন কিন্তু সুইং করছে, মুভ করছে, একদমই ফ্রন্ট লাইনের দিকে জোন মুভ করবে, তো সেই জায়গায় এগিয়ে যেতে হবে মেটা নিনজাদের। শুধু মেটা নিনজা নয়, রাইজিং গড এবং লং থেকে আপার গ্রাউন্ডের স্ন্যাকি চার্জ, সবকিছু যেন শেষ মুহূর্তটাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে।
Double kill.
Exactly, মেটা নিনজা ঘুরে দাঁড়িয়েছে এই ম্যাচে, পারফর্ম করছে, অপোনেন্টকে পুরোপুরি ভাবে সেখানে এলিমিনেট করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। রাফতার একা প্লেয়ার সেখানে কিন্তু দেখা যাক তার দলকে কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারে, বাট পেছন থেকে গিয়ে রাফতারের উপরে আক্রমণ করা হয়েছে, স্কিল দিয়ে তাকে ফিনিশ করা হবে। We have last three teams, that is Avida, G B Esports and Meta Ninja. Avidar কাছে রয়েছে চারজন অ্যাথলেট, G B Esports এর কাছে রয়েছে প্রায় চারটি প্লেয়ার, বাট আভিদার আক্রমণে G B Esports পড়তে পারে বিপদে। ঠিক সেই মুহূর্তে আনুসিত তার সাইড থেকে একটা আক্রমণ এসেছে, নক করা হবে ইনস্ট্যান্টলি। কাজী স্যার তাকে আবারও রিভাইভ দিয়ে দেওয়া হয়েছে, বাট আভিদা তারা কোনোভাবেই জিবি স্পোর্টসদেরকে ছেড়ে কথা বলবে না। মেটা নিনজা এখানে একটা ভালো সুযোগ পেয়ে যাবে।
Wow.
দুটি দল মিলে একসাথে আক্রমণ করছে, বাট মেটা নিনজা নিজেদের পজিশন সুইচ করছে, তারা লেফট সাইডে ফ্ল্যাঙ্ক করে আভিদার উপরে আক্রমণ করতে চাচ্ছে। কি থেকে কি হলো, ম্যাচের মোড় কোন দিক থেকে কোন দিকে ঘুরে গেল, যেখানে মনে হচ্ছিল যে জিবি স্পোর্টস তারা পড়তে পারে বিপদে। যদি জিবি স্পোর্টস এই ম্যাচটাকে বুয়াতে রূপান্তরিত করতে পারে তাহলে এটি হবে তাদের তৃতীয়তম বুইয়া। এম সেভেন নাইন থ্রো করে দিয়েছে, লং কং যাবে ক্লোজ রেঞ্জে, পাবলো ঢুকে পড়েছে, এম সেভেন নাইন এর চার্জ করা হবে, তাওয়ান তার সাইড থেকেও যাবে, ভালো ড্যামেজ, ইয়াকুজা নক দিয়েছে তাওয়ান, ব্রোকেনকে নক করবে কি এখনো কনফার্ম হয়নি, বাট কাজী স্যার তার সাইড থেকে তাওয়ানকে নক করা হয়েছে।
Wow.
আবিদা, they have two athletes, দুজন কিন্তু নক হয়ে পড়ে যাবে। ইয়াকুজা তাওয়ান তাদেরকে ফিনিশ করা হবে এবং দেখতে দেখতে মেটা নিনজা পুরো সুযোগটা কাজে লাগিয়েছে।
Oh no.
এন্ড এইবার আবিদা থেকে মাত্র একজন player alive, that is আনুসিড। দেখা যাক সে ওয়ান ভি থ্রি করতে পারে কিনা। মেটা নিনজা নিজেদের জায়গা থেকে কোনোভাবেই পজিশন ছাড়বে না, এই বুইয়া ছাড়বে না। আনুসিদকে নক করে ফেলা হয়েছে, এবার আক্রমণ করে তাকে ফিনিশ করতে পারলে কিন্তু বুইয়াটা চলে আসবে অন্য দিক থেকে। মেটা নিনজা তাদেরও কিন্তু প্রায় মাল্টিপল প্লেয়ার নক হতে পারে। শাঙ্কি ক্লোজ রেঞ্জে যাবে and the last shot.